খাঁটি গাওয়া ঘি একদম সঠিকভাবে কিভাবে তৈরি করা হয় আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা হয়তো আপনারা আগে কখনোই দেখেননি। আজ আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করব কিভাবে করে খাঁটি গাওয়া ঘি তৈরি করা হয়। ফার্স্টে এখানে নিজস্ব খামারের থেকে এখানে গরুর দুধটা দোয়ায় নিব সকাল সকাল। আর সকাল সকালই গরুর দুধটা কিন্তু বেশি পাওয়া যায়। তা খামারের থেকে গরুর দুধটা সংগ্রহ করে নিলাম। তারপরে ক্রিমের মেশিনে দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে এখানে কিন্তু খুবই যত্ন করে ক্রিমটা তৈরি করে নিতে হবে। এক মণ দুধে তিন কেজির মতো ক্রিম তৈরি হয়। আর এই ক্রিমের মেশিনটা অনেকক্ষণ ধরে কিন্তু ঘুরে ঘুরে তারপরে কিন্তু ক্রিমটা তৈরি করে নিতে হয়। আর তার থেকেই একদম অরিজিনাল খাঁটি গাওয়া ঘিটা তৈরি হয়। আমার এখানে ক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন ক্রিমটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। আর এই কড়াইয়ের ভিতরেই কিন্তু ঘিটা তৈরি হবে। তো সম্পূর্ণ ক্রিমটা এই কড়াইয়ের ভিতরে নেওয়ার পরে তারপরে চুলার আগুনটা দিয়ে দিব। আর চুলায় একদম কড়া হিটে তারপরে কিন্তু এই ক্রিমটা তৈরি করতে হয়। দেখেন ক্রিমটা আমার কিন্তু বলক আসছে। আর এই বলক আসার পরে অনেকক্ষণ ধরে কিন্তু ভালো করে লাড়তে হবে। আর ক্রিমটা যতই আপনি লাড়বেন আর যতই জাল দিবেন ততই কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে, তারপরে ঘিয়ে পরিণত হবে। আর এভাবেই করে কিন্তু এই ঘিটা তৈরি করা হয় অরিজিনাল খাঁটি গাওয়া ঘি। আর এই অরিজিনাল খাঁটি গাওয়া ঘি মিনিমাম আপনি তিন ঘন্টা ধরে জাল দিতে হবে, তারপরে কিন্তু পরিপূর্ণভাবে এই ঘিটা তৈরি হবে। আর অবশ্যই এই ঘিটা কিন্তু আপনার অনেকক্ষণ ধরে জাল দিয়ে নেবেন, এমনকি প্রচুর তাপে এই ঘিটা জাল দিতে হয়, একদম কড়া তাপে জাল দিয়ে তারপরে কিন্তু এই অরিজিনাল ঘিটা তৈরি করতে হয়। আর ঘিটা আপনারা ভালো করে লাড়তে হবে, আপনারা যদি না লাড়েন তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ঘিটা যদি আপনারা বাসায় তৈরি করতে চান অবশ্যই আপনারা ক্রিমটা বাইরে থেকে কিনে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা বাসায় নিজেরা এই ঘিটা তৈরি করতে পারবেন। আর এই ঘিটা একদম অরিজিনাল একটা ঘি, এই ঘিয়ের ভিতরে কোনো প্রকার আপনার ডুপ্লিকেট নাই। আপনারা বাইরের থেকে ডুপ্লিকেট ঘি কিনে প্রতারিত হবেন না, আমাদের থেকে পেয়ে যাবেন একদম অরিজিনাল খাঁটি গাওয়া ঘি। আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে কুরিয়ার করে দিব। এই ঘিটা যদি আপনারা নিতে চান আমাদের শেফ কিচেন পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। একদম অরিজিনাল ঘিটাই আমরা আপনার হাতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। অনলাইনে বিভিন্ন সময় আপনারা বিজ্ঞাপন দেখে থাকেন, কিন্তু বিজ্ঞাপনে অনেক সময় দেখা যায় কম টাকাও ঘি দিয়ে থাকে। আপনি কি আসলে কি কম টাকার ভিতরে ভালো মানের একটা ঘি কখনো দিতে পারবে, যেই জায়গায় এক মণ দুধের থেকে তিন কেজি পরিমাণ ক্রিম তৈরি করা হয়? আর এক মণ দুধের দাম কয় টাকা আর তিন কেজি ক্রিমের দাম কয় টাকা, এটা আপনারা হিসাব করে নেবেন। তিন কেজি ক্রিমের থেকে অর্ধেক পরিমাণ ঘি তৈরি হয়, তাহলে আপনারাই বোঝেন অরিজিনাল ঘি কোনটা।